এই মুহূর্তে যে খবরের দিকে চোখ রাখবো, আবারও ভয়াবহ পথ দুর্ঘটনা, মৃত্যু হলো এক বাইক আরোহী। আবারও আপনাদের জানিয়ে রাখি, পথ দুর্ঘটনায় মৃত্যু হলো এক ব্যক্তির। ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদ জেলার ইসলামপুর থানার অন্তর্গত চর গোপালপুর এলাকায়। স্থানীয় সূত্রে জানা যায়, গতকাল বেলা 5:30 নাগাদ বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন লুৎফর রহমান নামের ওই ব্যক্তি। তার বয়স আনুমানিক 54 বছর। ক্লাবের মাঠ থেকে বাড়ি ফেরার পথিমধ্যেই এক সাইকেল আরোহীকে বাঁচাতে গিয়ে তাৎক্ষণিক নিয়ন্ত্রণ হারিয়ে বাইক থেকে পড়ে যায়। স্থানীয়রা দুর্ঘটনা খবর পেয়ে ওই ব্যক্তিকে তড়িঘড়ি উদ্ধার করে বহরমপুর মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতালে নিয়ে যান। না ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে যান ইসলামপুর থানার পুলিশ এবং ওই বাইকটিকে থানায় নিয়ে যান বলেও জানা যান। কর্তব্যরত চিকিৎসক তাৎক্ষণিক ওই ব্যক্তিকে মৃত বলে ঘোষণা করেন। এই ঘটনা গ্রামের বাড়ি চর গোপালপুরে পৌঁছাতে পরিবার জুড়ে নেমে এসেছে শোকের ছায়া। বাড়িতে এক ছেলে ও মেয়ে নিয়ে লুৎফর রহমানের পরিবার। পরিবারের একমাত্র রোজগারের এই অকাল মৃত্যু কোনোভাবেই মেনে নিতে পারছে না পরিবার। তবে স্থানীয় থেকে শুরু করে পরিবারের লোকজন সরকারি সহযোগিতার আর্জি জানিয়েছেন। চর গোপালপুর থেকে রাশিকুল ইসলামের রিপোর্ট।
গ্রামের ভিতর থেকে ক্লাবের মোড়ের দিকে যাচ্ছিল, আর ওই ক্লাবের মোড় থেকে একটা মোটর সাইকেল আসছিল। এবার তার ডান সাইড দিয়ে একটা সাইকেল ওই টুকটুককে ওভারটেক করতে যাচ্ছিল। সেই সময় গাড়ি এই মোটর সাইকেলটাও এসে, যে মারা গেছে তার মোটর সাইকেলটাও এসে ওই সাইকেলটাকে বাঁচাতে যেতে ওকে বামে যেতে হচ্ছে, টুকটুক টুকটুক বাঁচাতে যেয়ে ডানে যেতে হয়েছে, ওই অ্যাক্সিডেন্ট হয়ে গেল সাইকেলে।
কটা নাগাদ?
5:30টার দিকে।
কবে?
কালকে।
কালকে।
কালকে সন্ধ্যের টাইমে আপনার 5:30টার দিকে।
আর হচ্ছে কিসের সঙ্গে অ্যাক্সিডেন্টটা ঘটেছিল?
আপনার সাইকেল ছিল হয়তো, সাইকেল ছিল।
যিনি মারা গেছে তিনি গাড়ির চালক না সাইকেল চালক, কোনটা?
না, ও যে মারা গেছে সে আপনার গাড়ি চালক।
গাড়ি চালক।
হ্যাঁ। আর বয়স মোটামুটি আপনার 60-62 হবে।
বয়স মোটামুটি আনুমানিক কত হবে? আপনারা কতটা না
মারা গেছে, আমি বাড়িতে ছিলাম না, বাইরে ছিলাম। এবং আমার বাবা, আমি লোকের মুখে শুনলাম যে টুকটুকি রানিংয়ে চালিয়ে এসেছিল একজন, তো ওই টুকটুকিকে বাঁচাতে গিয়ে আমার বাবা ওদিকে রং সাইডে সাইকেল ছিল, দেখেনি, দিয়ে ওই সাইকেলে বাঁধিয়ে দিয়েছে আমার বাবা।
কিনা সাইকেলে
দিয়ে ওই তো ওইভাবে আমার বাবাকে তো আমি এখন অব্দি দেখিনি।
আচ্ছা, আপনার বাবা কোথায় যাচ্ছিল?
আসছিল, বাড়ি এসছিল
বাড়ি আসছে।
কোথায় থেকে বাড়ি আসছিল?
ক্লাবের মোড় থেকে।
আচ্ছা, আর যার সঙ্গে অ্যাক্সিডেন্ট হয়েছে সেটা কিসের সঙ্গে অ্যাক্সিডেন্টটা ঘটেছে?
অ্যাক্সিডেন্টটা ঘটেছে সাইকেলের সঙ্গে।
সাইকেলকে বাঁচাতে গিয়ে।
হ্যাঁ, টুকটুকিওয়ালাকে বাঁচাতে গিয়ে সাইকেলকে মেরেছে।
তাহলে আপনার বাবা গাড়ি চালাচ্ছিল, মোটরসাইকেল চালাচ্ছিল।
হ্যাঁ,
কটা নাগাদ কালকে?
কালকে ওই মোটামুটি 5টা নাগাদ।
বাড়িতে খবর কটার দিকে এসেছে?
বাড়িতে আমার কাছে খবর গিয়েছে আপনার 5টা 20 নাগাদ।
আচ্ছা, আপনি ওনার ছেলে?
হ্যাঁ,
আমাকে আমার বড় আব্বার মেয়ে এসে বললো, আমি চুলের কাছেই ছিল, এসে বললো, বুবু মেজো আব্বা খাম হয়ে গেছে, মনে হয় বাঁচবে না, দৌড়ে চলো। আমি আমার ছেলে মোটর সাইকেলে চড়ে তাড়াতাড়ি চলে গেছি। যাই যেখানে খাম হয়েছিল সেখানে আব্বা নাই, টোটোতে করে কে লিয়ে গেছে সেটা আমরা জানি না। ক্লাবের মোড়ে টোটো রাখা আছে, আব্বা আছে, জ্ঞান নাই, রক্ত গড়ছে। আমরা মারুতিতে তুলিয়ে লিয়ে চলে গেছি।
আচ্ছা, এই অ্যাক্সিডেন্টটা কোথায় ঘটেছিল?
ঘটেছে এই গোপালপুরে।
গোপাল।
হ্যাঁ।
আচ্ছা, কটা নাগাদ ঘটেছিল?
ড্রাইভারকে বলছি কেমন আছে দেখো, ড্রাইভার বলছে এরকম এর চাইতে খারাপ পেশেন্ট ভালো হয়ে যায়, তুমি চিন্তা করো না। আমি বলছি পানির বোতল নিব, তো নিতে দেয়নি, বললো আগে এমার্জেন্সি হাসপাতালে নিয়ে চলো, বহরমপুর মেডিকেলে নিয়ে।
কোন হাসপাতালে নিয়ে গেছিল? আচ্ছা, ডিরেক্ট এখান থেকে বহরমপুরে নিয়ে যাচ্ছিল।
হ্যাঁ, ডাইরেক্ট যাচ্ছিল।
আচ্ছা, ওটা না আপনার বাবা হয়?
হ্যাঁ, আমার আব্বা।
বল।
আমার নাম উর্মিলা বিবি।
আপনি কালকে।
কালকে কালকে আসরের পর তো বলে আসছিল, আসতে যে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে।
দিয়ে তারপর? আচ্ছা, দিয়ে তারপর কিসের সঙ্গে কিসের?
সাইকেলের সাথে, তাই বলছে, আমরা দেখিনি।
আর মানে যিনি মারা গেছে ইনি কিসের ড্রাইভার, সাইকেলে না মোটরসাইকেলের?
মোটর সাইকেলে, মোটর সাইকেলে।
তাহলে ইনি।
আমার নাম ভারলা বিবি।